একজন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটরের যতগুলো বাধার সম্মুখীন হতে হয়, একমাত্র কারণ তার আশেপাশে লোক, সাথে পরিবার। আসসালামু আলাইকুম, ইয়ামি রেসিপি মিতুস ব্লগ থেকে আমি মিতু। সবাই কেমন আছেন? তো আজকে আমার পেজের গল্পটা আর জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। আমার জার্নিটা কিন্তু অনেক দূর। আমার শখের বসে এই পেজটা খুলেছি দুই বছর কিংবা আড়াই বছর হয়েছে। সেই আড়াই বছর আগে আমি হঠাৎ আমার মনের ভিতরে এলো যে আমি একটা পেজ খুলি, কিন্তু পেজটা খুলবো অত দূর অত কিছু ওটা আর মাথায় নেই নেই জাস্ট ভালো লাগা কাজ করেছে ওইটা। আমার যে টাকা পয়সা নাই, আমি যে টাকা ইনকাম করব ওটা মাথার ভিতরে আর কাজ করে নাই। পেজটা খুলেছি, পরপর ভিডিও দিতাম না। তো ভিডিও দিতাম না এই জানি যে আমি ভয় পেতাম আর লজ্জা পেতাম যে আমি ভয়েস দিলে কি আবার কি বলে, আমি ভিডিও দিলে কি আবার কি বলে। আশেপাশের লোকদেরকে নিয়ে অনেক কৌতূহল ছিল, তারা যদি আমার ভিডিও দেখে কি জানি বলতে না বলে ফেলে আর লজ্জার মাথা কেটে যাবে। এই ভয়ে এই লজ্জায় ভিডিও তেমন একটা ছাড়তাম না। আর এই ভিডিও বানান যেদিন থেকে শুরু করেছি ওদিন থেকে পরিবার বলেন, আশেপাশের লোক বলেন, কত টাকা ইনকাম করবে দেখবো তো, এগুলো বলাতে আরও পিছিয়ে যেতাম, মানে এগোনোর সাহসে পেতাম না। এটা হচ্ছে আশেপাশের লোকদের সাহস দেওয়ার অবস্থা। এই সাহস নিয়ে কখনো ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে পরিবারের সাপোর্ট কিন্তু অনেক উৎসাহ দেয়, অনেক শক্তি দেয়।
একজন
সেটা আপনাকে অনেক দূর যাওয়ার জন্য প্রস্তুত করে তোলে। কারণ প্রথম পর্যায়ে কারোরই এমন ভিডিওতে ভিউ হয় না। ধৈর্য ধরে কাজ করতে হবে, ধৈর্যটা আমাদের লাগাতে হবে। ধৈর্যটা রাখতে পারি না আশেপাশের লোকদের কারণে। তারা বলে কি সারাক্ষণ ভিডিও বানাও, কি সারাক্ষণ ভিডিও করো, কি সারাক্ষণ লাইভ করো, কোনো কিছুই তো কাজে দেয় নাই, টাকা তো একটাও পেলা না। এই কথাগুলো শুনলে দিন শেষে হাঁপিয়ে পড়ি। তাদের থেকে জাস্ট একটু যদি উৎসাহ পাওয়া যায়, আমাদের জার্নিটা কিন্তু অনেক মানে ভালো হয়। জার্নিটা কিন্তু জার্নি মনে হয় না। বাইরে চাকরি করতে গেলে আপনি অনেক অনেক পরিশ্রম করার পরে যায় আপনাকে মাস গেলে মাইনে দেয়। তো ওরকমই আমরা ঘরে বসে যদি এরকম একটা পেজটাকে বড় করতে পারি ধৈর্য ধরে,
শুধুমাত্র নিজের টাকা খরচ করে কন্টেন্ট ক্রিয়েটর হতে হয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। কন্টেন্ট ক্রিয়েটরদের আমাদের দ্বিতীয় বাধা হচ্ছে ব্যাড কমেন্ট। এই ব্যাড কমেন্টগুলো থাকার কারণে আমাদের মন মানসিকতা আরও খারাপ হয়ে যায়। যদি সুন্দর একটা কমেন্ট করে মনটা আরও ভরে যায়, আরও কাজ করার উৎসাহ জাগে। এই কাজ করার উৎসাহটা শুধু জাস্ট আপনারা একটু কমেন্ট করবেন, ভালো কমেন্ট করবেন, দেখবেন আমাদের আরও ভালো ভালো ভিডিও কন্টেন্ট বানাতে আরও আমাদের অনেক উৎসাহ পায়। একটা ভিডিও মেক করতে গেলে জানেন কতটা শ্রম দিতে হয়, কতটা কষ্ট করতে হয়। তারপরেও যদি এরকম ব্যাড কমেন্টগুলো পাই আশেপাশের লোকদের থেকে, আত্মীয় স্বজন থেকে, কেমন লাগে বলেন?
আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।